যারা গনক, যারা মানুষের অতীত, বর্তমান, ভবিষ্যৎ নিয়ে গবেষণা করে এবং বলে দেয় যে তোমার ভবিষ্যতে এটা হবে, অতীতে এটা হবে, বর্তমানে এভাবে যাইতেছ এবং তোমার সামনে একটা বিপদ আসবে, সামনে একটা চাকরি হবে, সামনে তুমি সুফল হবে, এরকম মানুষের হাত দেখে যারা গণনা করে এবং তাদের ভবিষ্যৎ বলে দেয়, এ ধরনের ভবিষ্যৎ বর্ণওয়ালা গনক যারা আছে প্রত্যেকেই জান্নাতে যেতে পারবে না। একমাত্র অতীত, বর্তমান, ভবিষ্যৎ জানার ক্ষমতা একমাত্র আমার Allah র, এবং Allah যাদেরকে ক্ষমতা দেয়। কিন্তু আপনি তার হাতটা দেখে এরকম কিছু বলে দিচ্ছেন যে আপনি কেন যেন Allah র ক্ষমতা নিয়ে অংশীদারিত্ব করতেছেন, আপনি কেন যেন শিরিকের পর্যায়ে যাইতেছেন, আপনি কেন যেন সমস্ত কিছু বলে দিতে পারতেছেন। সাবধান, একটু সাবধান হন। যারা গণনা করবে, যারা গনক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে তারা আমার উম্মতের মধ্যে অন্তর্ভুক্ত না, তারা কখনো জান্নাতে যেতে পারবে না। আমরা অবশ্যই গনক তো হব না, গণকের কাছে কিনারে আমরা যাব না। যারা গনক হবে তারা কখনো জান্নাতে যেতে পারবে না।